শরীফে এসেছে প্রতি রমজান মুবারকে হযরতে জিব্রাইল আসতেন, হুজুরকে বলতেন, হুজুর আপনি তেলাওয়াত করেন আমি শুনি, যতটুক নাজিল হয়েছে পড়েন।
সুবহানাল্লাহ,
হুজুর পড়তেন, জিব্রাইল শুনতেন, আবার জিব্রাইল পড়তেন, হুজুর শুনতেন। এমনি করে করে যে বছর হুজুর ইন্তেকাল করবেন, হুজুরের জীবনের শেষ রমজান মুবারকে কোরআন নাজিল পরিপূর্ণ হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
হযরত জিব্রাইল বলেন, হুজুর কোরআন তো নাজিল তামাম হয়ে গিয়েছে, এবার আপনি পুরা কোরআন পড়ে আমারে শোনান। হযরতে রাসূল পুরাটা পড়ে তিরিশ পারা পড়ে শোনায় দিলেন, জিব্রাইল শুনলেন। এবার জিব্রাইল বলেন, হুজুর আমি তেলাওয়াত করতেছি, আপনি শোনেন। হযরতে জিব্রাইল তিরিশ পারা পড়লেন, হুজুর শুনলেন। আবার হযরত জিব্রাইল বলেন, হুজুর এবার আবার আপনি পড়েন। হুজুর পড়লেন, জিব্রাইল শুনলেন, আবার জিব্রাইল পড়লেন, হুজুর শুনলেন। তার মানে হলো হুজুর যে বছর ইন্তেকাল করলেন ওই বছরের রমজান মোবারকে হযরত জিব্রাইল দুইবার পড়েছেন, হুজুর শুনেছেন, আর হুজুর দুইবার পড়ে।